আসসালামু আলাইকুম everyone, welcome back to recipes by Sneho's mom. So viewers, আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো শুধুমাত্র হাফ কাপ গুঁড়া দুধ দিয়েই অসম্ভব মজাদার কালোজাম মিষ্টি। লোভনীয় স্বাদের এই মিষ্টিটা এতটাই নরম আর তুলতুলে যা দেখে যে কারো মাথা নষ্ট হয়ে যাবে। এতটাই সফট আর রসালো এই ডেজার্টটা মুখে দেওয়ার সাথে সাথেই জাস্ট মিলিয়ে যায়। তো এই মিষ্টিটা কিভাবে একদম দোকানের মতো পারফেক্টলি বানাবেন তার সকল প্রকার টিপস সহ রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আর এই রেসিপি ফলো করে মিষ্টি বানালে আপনাকে আর কখনোই দোকান থেকে মিষ্টি কিনে খাওয়া লাগবে না। সো আশা করছি বরাবরের মতোই আজকের আমার এই সিম্পল এবং সহজ রেসিপিটাও আপনাদের অনেক ভালো লাগবে এবং উপকার আসবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত সাথে থাকবেন। সো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি এবারের মেকিং প্রসেসিংয়ে। আচ্ছা, তো এবার আমি এইখানে নিয়ে নিলাম প্রায় হাফ কাপ পরিমাণ ফুল ক্রিম বা ফুল ফ্যাটযুক্ত মিল্ক পাউডার। আর এইখানে আপনারা অবশ্যই নিডো অথবা ডানো ব্র্যান্ডের মিল্ক পাউডারটা ইউজ করার চেষ্টা করবেন। তো এবার আমি এইখানে দিয়ে দিলাম প্রায় 1/4 কাপ পরিমাণ ময়দা। আর এইখানে ময়দা বা আটা যে কোনোটাই ইউজ করা যাবে। প্রায় 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার এবার আমি এখানে দিয়ে দিলাম। আর এটা কিন্তু আমি একদম সমানভাবেই মাপ করে দিয়েছি। প্রায় 1 টেবিল চামচ পরিমাণ ঘি এবার আমি এখানে দিয়ে দিলাম। আচ্ছা, এইখানে কিন্তু ঘিয়ের পরিবর্তে তেলও ইউজ করা যাবে, তবে মিষ্টির মধ্যে ঘি ইউজ করলে এর মধ্য থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো হাতের কাছে ঘি অ্যাভেলেবল থাকলে এখানে অবশ্যই ঘিটাই ইউজ করার চেষ্টা করবেন। তো এখন আমি হাতের সাহায্যে সবগুলো শুকনো উপকরণ একদম চেপে চেপে ভালো মতো মাখিয়ে নিচ্ছি। আর এইটা যত বেশি ভালো মতো মাখাবেন আপনার মিষ্টিগুলো কিন্তু ততটাই বেশি পারফেক্ট হবে। তো এইটা এবার আমি প্রায় 2 মিনিটের মতো ভালো মতো মাখিয়ে নিয়েছি। তো এইটা এবার মাখিয়ে নেওয়ার একটা পর্যায়ে যখন দেখবেন হাতে মুঠো করলে এইরকম মুঠো হয়ে আসবে এবং একটু প্রেস করলে ভেঙে যাবে, তখন বুঝবেন এটা একদম ভালো মতো মাখিয়ে নেওয়া হয়ে গেছে। তো এইটা এবার একেবারে রেডি। দেন এইটাকে এবার আমি একটা সাইডে রেখে দিলাম। তো এখন আমি এইখানে নিয়ে নিলাম রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা একটি ডিম। আর ডিমটা যদি ফ্রিজে থাকে তবে অবশ্যই এটা আগে বের করে রুমের স্বাভাবিক তাপমাত্রায় নিয়ে আসতে হবে। তো এখন আমি এইটা একটি কাঁটা চামচের সাহায্যে সুন্দরভাবে ফেটিয়ে নিচ্ছি। আর এই কাজটা করে নিতে খুব একটা বেশি সময় লাগবে না, প্রায় 30 সেকেন্ডের মতো ভালো মতো ফেটিয়ে নিলেই হবে। তো এই তো এটা এবার আমার একদম ভালো মতো ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। তো এখন আমি ফেটিয়ে নেওয়া এই ডিমটা সম্পূর্ণটাই আগে থেকেই মাখিয়ে রাখা শুকনো উপকরণগুলোর মধ্যে দিয়ে দিলাম। তো এখন এইটা এবার আলতো হাতে ভালো মতো মাখিয়ে নিতে হবে।
আচ্ছা, তো অনেকেই মনে করতে পারেন মিষ্টির মধ্যে ডিম ইউজ করার কারণে হয়তো এর মধ্যে থেকে বাজে একটা গন্ধ আসবে। তো আসলে এরকম কোনো কিছু হবে না, আর আপনি বুঝতেও পারবেন না এর মধ্যে ডিম ইউজ করা হয়েছে। তবে মিষ্টির মধ্যে ডিম ইউজ করলে মিষ্টি কিন্তু অনেক বেশি স্পঞ্জি হয়। তো এবার আমি এখানে নিয়ে নিলাম প্রায় 2 টেবিল চামচ পরিমাণ লিকুইড দুধ। আর এইখানে আমি গুঁড়া দুধ পানিতে গুলিয়ে সেটা ব্যবহার করছি। তবে আপনারা যে কোনো লিকুইড দুধ জাল করে ঠান্ডা করে সেটা ব্যবহার করতে পারবেন। আচ্ছা, তো মিষ্টির মধ্যে কেউ ডিম ইউজ করতে না চাইলে শুধুমাত্র দুধ দিয়েও এই ডোটা তৈরি করে নিতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। তবে এই ডোটা অনেকটাই সফট আর স্টিকি টাইপের করেই তৈরি করে নিতে হবে। তো এইটা ঠিক এরকম স্টিকি টাইপের হবে আর হাতের মধ্যে এরকমভাবে লেগে লেগে আসবে। তো এইখানে আমার প্রায় 1 টেবিল চামচ পরিমাণ দুধ লেগেছে আর বাকিটা অবশিষ্ট রয়ে গেছে। তো এইটা এবার আমি প্রায় 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। তো এবার আমি এর ওই ফাঁকে মিষ্টির জন্য শিরা তৈরি করে নিচ্ছি। এজন্য এইখানে আমি দিয়ে দিলাম প্রায় 1.5 কাপ পরিমাণ চিনি। আর চিনিটা আমি দুইবারে দিয়ে নিলাম আর কি। তো সেম কাপে মেপে এবার আমি এখানে দিয়ে দিলাম প্রায় 2 কাপ প্লাস হাফ কাপ পরিমাণ পানি। তো শিরাটা আপনারা একটু বেশি করে করার চেষ্টা করবেন, তাহলে মিষ্টিগুলো পর্যাপ্ত শিরার মধ্যে ডুবে থাকতে পারবে। আর এক্সট্রা শিরাটা আপনারা পরবর্তী মিষ্টি বানাতেও ইউজ করতে পারবেন, তাছাড়া যে কোনো মিষ্টি খাবারও দিয়ে দিতে পারবেন। তো এখন শিরাটা এবার আমি নাড়িয়ে চাড়িয়ে সুন্দরভাবে জাল করে নিচ্ছি। তো এটা খুব একটা বেশি সময় নিয়ে জাল করে নেওয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট এর মধ্যে একটা বলক উঠিয়ে নিলেই হয়ে যাবে। তো এইটা এবার একেবারেই রেডি। দেন এবার আমি চুলাটা বন্ধ করে এটাকে ঢাকনা লাগিয়ে একটা সাইডে রেখে দিলাম। তো এবার আমি ফিরে আসলাম ঠিক 10 মিনিট পর। আর এর মাঝেই ডোটা কিন্তু একদম সুন্দরভাবেই সেট হয়ে গেছে। আর এর মধ্যে স্টিকি ভাবটা কিন্তু আর একদমই নেই, আর হাতের মধ্যে লেগেও আসছে না। তো এখন আমি এখান থেকে কিছুটা অংশ নিয়ে দুই হাত দিয়ে ঘুরিয়ে সুন্দরভাবে মিষ্টি বানিয়ে নিচ্ছি। আর বানানোর সময় অবশ্যই হাতে একটু তেল অথবা ঘি ভালো মতো মাখিয়ে নেবেন। তো এই তো এবার আমার একটি কালোজাম মিষ্টি শেপ দিয়ে নেওয়া হয়ে গেল। আর এই মিষ্টিগুলো কিন্তু অবশ্যই একেবারে ক্র্যাকলেসভাবেই তৈরি করে নিতে হবে। তো এইগুলো আপনারা ছোট, বড়, লম্বা, গোল যে কোনো শেপে তৈরি করে নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তো এবার আমি সেমভাবে করে আরও একটি মিষ্টি তৈরি করে নিলাম। আর একই রকম করে এবার আমার সবগুলো মিষ্টি তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর আমি একটু বড় সাইজের করেই তৈরি করে নিয়েছি। আর এখানে আমার মোট 10টি মিষ্টি হয়েছে। তো এবার আমি চুলায় একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। আর তেলটা একেবারে হালকাভাবে গরম করে নিয়েছি। তো একে একে এবার আমি সবগুলো মিষ্টি এর মধ্যে দিয়ে দিলাম। আর মিষ্টিগুলো দিয়ে নেওয়ার পর এগুলো কিন্তু নাড়িয়ে দেওয়া যাবে না, হ্যান্ডেলটা ধরে কয়েকবার জাস্ট দুলিয়ে দিতে হবে।
আর আমি এটা 3 থেকে 4 বার এইভাবে করে দুলিয়ে দিলাম। তো এখন যখন সবগুলো মিষ্টি তেলের উপরে ভেসে উঠবে তখন চুলার আঁচ হাই হিটে করে দিতে হবে প্রায় 2 মিনিটের জন্য, কারণ এ পর্যায়ে মূলত মিষ্টিগুলোর মধ্যে ক্র্যাক আসা শুরু হয়। তো এখন আমি চুলার আঁচ হাই হিটে করে মিষ্টিগুলোকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। আর 2 মিনিট পর চুলাটা কিন্তু একেবারেই বন্ধ করে দিতে হবে, তেলের টেম্পারেচার একেবারেই কমে যাওয়া পর্যন্ত। তো তেলের টেম্পারেচার যখন একেবারেই কমে যাবে তখন চুলাটা আবারও অন করে দিতে হবে। তো এখন মিষ্টিগুলো এবার আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নিলাম। দেন এবার আমি চুলার আঁচটা একেবারে লো মিডিয়াম হিটে করে মিষ্টিগুলোকে এবার প্রায় 10 থেকে 12 মিনিটের মতো ভেজে নিচ্ছি। আর এগুলোই কিন্তু অনবরত নাড়িয়ে চাড়িয়ে সুন্দরভাবে ভেজে নিতে হবে, তাহলে মিষ্টিগুলো চারোপাশে সুন্দর একটা কালার আসবে। তো এই মিষ্টিগুলো এবার আমি চুলায় একদম লো মিডিয়াম হিটে রেখে প্রায় 12 মিনিটের মতো ভালো মতো ভেজে নিলাম। দেন এবার আমি চুলার আঁচ হাই হিটে করে এগুলোর মধ্যে সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভালো মতো ভেজে নিচ্ছি। তো এগুলোর মধ্যে এবার সুন্দর একটা কালার চলে এসেছে আর এগুলো এবার আমার একদম ভালো মতো ভেজে নেওয়া হয়ে গেছে। তো এবার আমি সবগুলো মিষ্টি এর মধ্যে থেকে উঠিয়ে নিলাম। আর উঠিয়ে অবশ্যই এর মধ্যে এক্সট্রা তেলটা ভালো মতো ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ছাড়িয়ে নিতে হবে। আর মিষ্টিগুলো গরম গরম উঠিয়ে অবশ্যই সাথে সাথে গরম শিরার মধ্যে দিয়ে দিতে হবে। তো এবার আমি আমাদের আগে থেকে তৈরি করে রাখা শিরাটা আবারও জাল করে নিয়েছি। আর গরম গরম মিষ্টিগুলো এবার সাথে সাথে গরম শিরার মধ্যে দিয়ে দিলাম। আর এগুলো কিন্তু অবশ্যই ভালো মতো নাড়িয়ে দিতে হবে যেন মিষ্টিগুলো শিরা ভালো মতো সোক করতে পারে। তো ঢাকনা খোলা অবস্থায় এর মধ্যে একটা বলক উঠিয়ে নিয়ে ঢাকনাটা এবার আমি লাগিয়ে দিলাম। তো মিডিয়াম হিটে মিষ্টিগুলো এবার আমি প্রায় 20 মিনিটের মতো ভালো মতো সেদ্ধ করে নিচ্ছি। আর এর মাঝে এগুলোকে 2 থেকে 3 বার নাড়িয়ে দিতে হবে। তো এবার আমি ফিরে আসলাম ঠিক 10 মিনিট পর। আর এই শিরাটা ঘন হয়ে যাওয়ায় এর মাঝে আমি 2 কাপ গরম পানি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। তো এইগুলো এবার নাড়িয়ে দিয়ে আবারও ঢাকনা লাগিয়ে দিলাম প্রায় 10 মিনিটের জন্য। তো এবার আমি ফিরে আসলাম ঠিক 10 মিনিট পর। আর এর মাঝে মিষ্টিগুলো কিন্তু একদম রসে ভরা নরম তুলতুলে হয়ে গেছে। তো এই মিষ্টিগুলো এবার ঢাকনা খোলা অবস্থাতে রুমে স্বাভাবিক তাপমাত্রায় ভালো মতো ঠান্ডা করে নিতে হবে। তো এখন আমি মিষ্টিগুলো এবার প্রায় 2 ঘন্টা পর সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। তবে বেটার টেস্টের জন্য আপনারা অবশ্যই ওভারনাইট রেখে দেন সার্ভ করবেন। সো ভিউয়ার্স, আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে পেতে। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।
তো এরই মাঝে তৈরি হয়ে গেল অসম্ভব মজাদার নরম তুলতুলে কালোজাম মিষ্টি। সো ভিউয়ার্স, রেসিপিটি ভালো লাগলে বাসায় আবার অবশ্যই ট্রাই করবেন। আর রেসিপিটি কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে ভুলে যাবেন না জানো। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।